হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে দশই জানুয়ারি শুক্রবার বছরের প্রথম পুত্রদা একাদশী ব্রতটি পালিত হচ্ছে। যে সকল কৃষ্ণ ভক্তরা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবেন তাদের সকল মঙ্গল কামনা পূর্ণ হবে এবং তাদের মনস্কামনা খুব তাড়াতাড়ি পূর্ণ হবে। যে সকল ভক্তরা নিঃসন্তান রয়েছেন তারা অবশ্যই এই পুত্রদা একাদশী ব্রত পালন করুন এবং তার সাথে অবশ্যই পুত্র লাভের জন্য আপনার বাড়িতে অবশ্যই এই কয়েকটি জিনিস ক্রয় করে নিয়ে আসুন বছরের প্রথম পুত্রদা একাদশীর দিন। আর যদি আপনার বাড়িতে সর্বদা সুখ শান্তিতে ভরে রাখতে চান তাহলে অবশ্যই এই বছরের প্রথম একাদশীতে এই কয়েকটি জিনিস আপনারা বাড়িতে ক্রয় করে বা বাড়িতে কিনে আনুন, যেটি বছরের দুবার পুত্রদা একাদশী পালিত হয়, যেটি পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রতটি আপনাদেরকে দু হাজার পঁচিশ সালের প্রথম একাদশী ব্রতটি পালন করতে হবে। যদি আপনাদের কোনো সন্তান যদি না থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা বাড়িতে এই কয়েকটি জিনিস ক্রয় করে নিয়ে আসুন আর বাড়িতে সুখ সমৃদ্ধি আপনার ভরে তুলবে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। হিন্দু ধর্মের বহু একাদশী তিথি রয়েছে, তার প্রত্যেকটি আলাদা আলাদা করে মাহাত্ম্য রয়েছে। সেই একাদশী তিথি অনুযায়ী নিষ্ঠা ভরে নিয়ম আচার পালন করার বিধান রয়েছে শাস্ত্রে। শুক্রবার বছরের প্রথম একাদশী পুত্রদা একাদশী। যে একাদশী ব্রত পালন করলে আপনাদের সন্তান সুখ থেকে বঞ্চিত দম্পতিরা এই একাদশী নিষ্ঠা ভরে ব্রত পালন করলে নারায়ণ ও লক্ষ্মীর আশীর্বাদ সুফল পাওয়া যায়। তার সাথে অবশ্যই আপনারা এই একাদশী তিথিতে অবশ্যই বাড়িতে কিনে আনুন এই কয়েকটি জিনিস, যেটি কিনে আনলে আপনার বাড়িতে সুখ সন্তান লাভ হবে। এবং অবশ্যই বাড়িতে যদি অমঙ্গলের ছায়া নেমে আসে তাহলে অবশ্যই এগুলো নারায়ণ ও লক্ষ্মীর অত্যন্ত প্রিয় জিনিস, যে জিনিস আপনার বাড়িতে আনা মাত্রই সুখে ভরে উঠবে। দু হাজার পঁচিশ সালের বছরের প্রথম একাদশী দশই জানুয়ারি শুক্রবার এই পুত্রদা একাদশী ব্রত পালন করতে হবে আপনাদের, অর্থাৎ সকল ভক্তদেরকে। তার সাথে অবশ্যই বাড়িতে আপনারা এই কয়েকটি জিনিস ক্রয় করে নিয়ে আসবেন, যে কয়েকটি জিনিস ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে তুলে ধরা হবে। আর অবশ্যই এই একাদশী ব্রত পালন করলে আপনাদের সকল মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ হবে। কি করবেন? দশই জানুয়ারি শুক্রবার ব্রতটি আপনাদেরকে পালন করতে হবে এবং এর পরের দিন এগারোই জানুয়ারি শনিবার পুত্রদা একাদশীর পালন করতে হবে। কিন্তু অবশ্যই একাদশীর দিন আপনারা কিভাবে প্রার্থনা করবেন, যেভাবে প্রার্থনা করলে আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। একাদশী তিথিতে উপবাসকারীরা ভক্তরা অবশ্যই এই নিয়ম মেনে পুজো অর্চনা করবেন। দশই জানুয়ারি শুক্রবার একাদশী তিথির দিন আপনাদেরকে ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে অবশ্যই পরিষ্কার জলে স্নান করতে হবে। পারলে অবশ্যই এক বালতি জলে আপনারা গঙ্গা জল মিশিয়ে তার সাথে অবশ্যই এক চিমটে হলুদ এবং দুটো তুলসী পাতা মিশিয়ে যদি স্নান করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। স্নান করে পারলে অবশ্যই হলুদ বস্ত্র আপনারা পরিধান করবেন। আর অবশ্যই যারা সন্তান সুখ লাভ করতে চান তারা অবশ্যই স্বামী স্ত্রী এই একইভাবে এই কাজটি করবেন দশই জানুয়ারি শুক্রবার। স্বামী স্ত্রী যদি উভয় যদি হলুদ বস্ত্র পরিধান করে এই একাদশী ব্রতটি করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। এবং অবশ্যই আপনারা এই দিনে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজো অর্চনা করবেন। তার সাথে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণকে এই দিন আপনারা তার প্রিয় ভোগ অবশ্যই নিবেদন করবেন এবং পারলে অবশ্যই এই দিন আপনারা সন্তান সুখ লাভের জন্য হলুদ ভোগ বা হলুদ ফল মূল আপনারা নিবেদন করতে পারেন। অবশ্যই একটি তেলের প্রদীপ জ্বালাবেন, দেবতাকে হলুদ ফুল, হলুদ ফল এবং ধূপ অর্পণ করবেন। ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করবেন। উভয় অর্থাৎ স্বামী স্ত্রী মিলে এই মন্ত্রটি আপনারা জপ করবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি অত্যন্ত আন্তরিকতা, ভক্তি ও বিশ্বাসের সাথে জপ করবেন। ব্রতের সময় আপনি যে কোনো ভুল করে থাকেন তার জন্য উভয়ে ক্ষমা প্রার্থনা করবেন। এবং অবশ্যই যে সকল ভক্তরা এই একাদশী ব্রত পালন করে থাকবেন তারা অবশ্যই পেঁয়াজ রসুন খাবার গ্রহণ করবেন না। এছাড়াও পঞ্চরবি শস্য বাদ দিয়ে যে কোনো ফল মূল গ্রহণ করতে পারেন। আর অবশ্যই মনে রাখবেন, দরিদ্রদের এই দিন ফলমূল দান করবেন। ভুল করেও পঞ্চরবি শস্য দানা কিছুতেই দান করবেন না, কারণ এই দিন যদি এই খাবারটি দান করেন তাহলে আপনাদের পাপের অংশীদারি হতে হবে। তাই অবশ্যই সতর্ক থাকবেন সকল ভক্তরা। সন্তান লাভের জন্য কোন কোন জিনিসটি আপনারা গৃহে ক্রয় করে নিয়ে আসবেন, বা যদি আপনার বাড়িতে অমঙ্গলের ছায়া নেমে আসে এবং বাড়িতে সর্বদা সুখ শান্তিতে ভরে রাখতে চান, তাহলে অবশ্যই এই পুত্রদা একাদশী বছরের প্রথম একাদশীর দিন অবশ্যই এই জিনিসটি ক্রয় করে নিয়ে আসবেন। প্রথমে যেটি রয়েছে শঙ্খ। পৌরাণিক ধারণা অনুযায়ী যে বাড়িতে শঙ্খ থাকে সেখানে লক্ষ্মীর বাস হয়। তাই এই দিন বাড়িতে শঙ্খ এনে রাখুন এবং শঙ্খধ্বনি বাজান, এতে সন্তান লাভ হতে পারে বলে মনে করা হয়। কামধেনু গরু ও বাছুরের মূর্তি। দশই জানুয়ারি শুক্রবার পুত্রদা একাদশীতে কামধেনু গরু ও বাছুরের মূর্তি এনে স্থাপন করুন। এটি বাড়ির ঈশান ও পূর্ব কোণে স্থাপন আপনারা অবশ্যই করবেন। বিশ্বাস করা হয় এর ফলে দম্পতিরা সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়িতে কোনো বাস্তুদোষের কারণে সন্তান লাভে বাধা সৃষ্টি হলে অবশ্যই আপনারা পৌষ মাসের শুক্লপক্ষের পুত্রদা একাদশী তিথিতে ময়ূর পঙ্খ এনে কৃষ্ণের পাশে অবশ্যই রাখুন। এর ফলে বাস্তুদোষ শেষ হবে এবং আপনাদের সন্তান লাভের মনস্কামনা পূরণ হবে।
দশই জানুয়ারি শুক্রবার বছরের প্রথম পুত্রদা একাদশীর দিন যদি আপনারা বাড়িতে বাল্য গোপালের পুজো করতে পারেন তাহলে খুশি হন নারায়ণ। এছাড়াও প্রতিদিন যদি গোপাল মন্ত্র জপ করেন তাহলে এর ফলে আপনাদের সন্তান সুখ লাভ করতে পারবেন। অবশ্যই আপনারা পুত্রদা একাদশী তিথিতে বিষ্ণুর সহস্র নাম পাঠ করলে বাড়িতে উপস্থিত নেতিবাচক শক্তি ধ্বংস হয় ও পরিবারে আনন্দ বজায় থাকে। অবশ্যই আপনারা দশই জানুয়ারি শুক্রবার পুত্রদা একাদশীর দিন বিষ্ণুকে হলুদ রঙের ফুলের মালা অবশ্যই পরান, চন্দনের তিলক লাগান ও নিজেও চন্দনের তিলক লাগাবেন। অবশ্যই উভয়ে এই ক্রিয়াকলাপটি আপনারা করবেন, এর ফলে মানসিক অবসাদ থেকে মুক্ত সম্ভব হবে। হিন্দু ও বৈষ্ণবদের বিশ্বাস, একটি সন্তানের জন্ম দেওয়ার অর্থ হলো সমাজের ভিত্তিপ্রস্তর তৈরি করা। হিন্দু রীতিতে একজন শিশুর তার পূর্বপুরুষদের শ্রদ্ধা অনুষ্ঠান করার অধিকার রয়েছে। তাই সন্তান লাভের আশীর্বাদের জন্য পৌষ পুত্রদা একাদশীর দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বছরে চব্বিশটি একাদশী হয়, যার প্রতিটি একটি নির্দিষ্ট তাৎপর্য রয়েছে। সন্তান লাভের জন্য দুটি একাদশী রয়েছে, যার মধ্যে একটি হলো পৌষ পুত্রদা একাদশী। এই পবিত্র উপবাস পালনের মাধ্যমে ব্যক্তির সমস্ত পাপ মোচন হয় এবং মানুষ একটি সুখী ও সমৃদ্ধি জীবন আনন্দ পায়। ভবিষ্যৎ পুরাণে পৌষ পুত্রদা একাদশী রাজা যুধিষ্ঠির এবং ভগবান কৃষ্ণের আলোচনা হিসেবে উল্লেখ করা হয়েছে। এটা জানা যায় যে পৌষ পুত্রদা একাদশীর পুণ্য ফলকে একশোটি রাজসূয় যজ্ঞ এবং একশোটি অশ্বমেধ যজ্ঞ করার সমতুল্য মনে করা হয়। তাই অবশ্যই এই পৌষ পুত্রদা একাদশী দশই জানুয়ারি শুক্রবার ব্রতটি আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে ব্রতটি অবশ্যই পালন করুন। এবং অবশ্যই বাড়িতে যে জিনিসগুলো আপনাদের সাথে তুলে ধরলাম সেই জিনিসগুলো অবশ্যই দশই জানুয়ারি শুক্রবার বছরের প্রথম একাদশীতে অবশ্যই বাড়িতে কিনে আনুন এবং অবশ্যই আপনাদের মনস্কামনা পূর্ণ হবে এবং অবশ্যই বাড়িতে সর্বদা সুখ সমৃদ্ধি ভরে থাকবে শ্রীকৃষ্ণের কৃপায়। তো অবশ্যই আপনারা আজকের দিনে আমার সাথে অবশ্যই শ্রীকৃষ্ণের মহামন্ত্রটি জপ করুন, যার ফলে আপনাদের সকল মনস্কামনা পূর্ণ করবে ভগবান শ্রীকৃষ্ণ। তো অবশ্যই একসাথে আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো অবশ্যই আপনারা শ্রবণ করুন আজকের দিনে পুত্রদা একাদশীর ব্রত কথা। একবার মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে ভগবান, বিগত মাসের শুক্লপক্ষের পুত্রদা একাদশীর উপবাসের গুরুত্ব আমাকে বলুন। এই পুত্রদা একাদশীতে কোন ভগবানের পুজো করা হয়? এই উপবাস পালনের পদ্ধতি কী? এই সম্পর্কে আমাদের বিস্তারিতভাবে আলোচনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে বললেন যে আমি এই পুত্রদা একাদশী উপবাসের বর্ণনা এই জগতের কল্যাণের জন্য। পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীকে পুত্রদা একাদশী বলা হয়। এই একাদশীর উপবাস সকলের পাপের বিনাশকারী। পুত্রদা একাদশীর কাহিনী অবশ্যই বিস্তারিতভাবে শ্রবণ করুন।
প্রাচীনকালে ভদ্রবতী নগরে সুকেতুমান নামে এক রাজা রাজত্ব করতেন। এই রাজার কোনো সন্তান ছিল না। এই নিয়ে রাজা খুব চিন্তিত হলেন। রাজা সুকেতুমান ভাবলেন তার মৃত্যুর পর তার পিণ্ডি দান কে করবে। রাজা দিন দিন এত দুঃখে জীবনযাপন শুরু করেছিলেন যে একদিন সে শরীর ছেড়ে দেবার কথা ভেবেছিল। কিন্তু তার মনে আবার চিন্তা এলো যে এই পৃথিবীতে আত্মহত্যা করা মহাপাপ বলে বিবেচিত হয়। সেই জন্য এই চিন্তাটাও মন থেকে মুছে দিয়েছিলেন সে। তিনি ঘোড়ায় চড়ে বনে গেলেন। এই সবের চিন্তায় মহার মতো হয়ে রাজা একদিন ঘোড়ায় চড়ে বনে গেলেন। পাখি বনের মধ্যে দেখলেন হরিণ, বনে সিংহ, বানর ইত্যাদি বিচরণ করে। রাজা দেখলেন কোথাও কোথাও শিয়ালগুলো গর্জন করছে, কোথাও ময়ূর তাদের পরিবার নিয়ে নাচছে। এই বনের দৃশ্য দেখে রাজা আরও দুঃখিত হলেন, কেন তার পুত্র নেই। এই ভাবনায় বিকল হয়ে গেল। রাজা ভাবতে লাগলেন, আমি জীবদশায় এত যজ্ঞ ইত্যাদি করেছি, ব্রাহ্মণদের খাইয়েছি, সবই পুণ্যকর্ম করেছি, তবুও কেন সন্তানের সুখ পেলাম না? এই কারণে তিনি এত কষ্ট পাচ্ছে। এই সমস্ত কিছুর স্নান সেরে রাজা তৃষ্ণার্ত বোধ করতে লাগলেন। ঘোড়ায় চড়ে বনের মধ্যে এগিয়ে যেতে লাগলেন। পথে একটি হ্রদ দেখতে পেলেন। তাদের কুমিররা হ্রদ জল খেলছে, সেই হ্রদে পদ্মফুল ফুটছে। এইসব দেখে রাজার বাম অঙ্গগুলো কাঁপতে শুরু করলো। এগুলো শুভ লক্ষণ বলে মনে করা হয়। রাজা সেখানে নেমে গেলেন। কাছের একজন ঋষির আশ্রম ছিল। যখন তিনি মহান ঋষিদের প্রণাম করলেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি খুশি, আপনি কি চান আমাদের বলুন। রাজা এই সকল ব্রাহ্মণদের বললেন, তোমরা কারা, এখানে কি করছো? ঋষি বললেন, হে মহারাজ, যে পুত্র কামনা করে তাকে শ্রেষ্ঠ পুত্র দান করার জন্য আজ পুত্রদা একাদশী, পাঁচ দিন পর মাঘ স্নান আছে, তাই আমরা সবাই এখানে মাঘ স্নান করতে এসেছি। ঋষিদের কথা শুনে রাজা বললেন, আমারও কোনো পুত্র নেই, তাই আমি হতভাগ্য। দয়া করে আপনারা সবাই আমাকে পুত্র লাভের বর দিন। তখন সকল ঋষিরা বললেন, আজ পুত্রদা একাদশী, তোমরা পুত্রদা একাদশী উপবাস করো, ভগবান শ্রীহরির কৃপায় তুমি পুত্র লাভ করবে। তাই রাজা তার নির্দেশ অনুসারে উপবাস করলেন এবং দ্বাদশীর দিন উপবাস ভঙ্গ করলেন এবং ঋষিদের প্রণাম করে নিজ শহরে ফিরে এলেন। ভগবান শ্রীহরির কৃপায় রানী গর্ভবতী হন এবং ন মাস পর রাজার ঘরে এক তেজস্বী পুত্রের জন্ম হয়। রাজপুত্র যখন বড় হতে শুরু করেন, তিনি খুব উজ্জ্বল, ধনী, সফল এবং প্রজাদের অনুসারী হয়ে ওঠেন। অতএব হে মহারাজ, এই পুত্রদা একাদশী উপবাস সকলেই পালন করা উচিত। এই পৃথিবীতে যে এই উপবাস নিয়ম অনুসারে পালন করে সে নিশ্চিত পুত্র লাভ করে এবং জগতের সুখ ভোগ করে উচ্চ গ্রহে লাভ করে। যে ব্যক্তি এই উপবাস পালন করবে, এর মহিমার প্রশংসা করবে, সে অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য লাভ করবে। পুত্রদা একাদশী যা ভক্তিমূলক সেবায় অগ্রগতি দেয়। বিশ্বের সকল মানুষের উপবাস করা উচিত, কিন্তু অবশ্যই একাদশীতে শস্য ত্যাগ করতে হবে। একাদশীতে চাল, গম, ভুট্টা, যব, ছোলা ইত্যাদি দিয়ে তৈরি খাবার খাওয়া নিষিদ্ধ। শরীরের সমস্ত চাহিদা কমাতে সারাদিন ভগবান শ্রীহরিকে স্মরণ করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ তার এই মনে খুব খুশি হন। প্রভু যখন খুশি হন তখন তার প্রতাপে মানুষ প্রকৃত সুখ পায়। তাছাড়াও পরমেশ্বর ভক্তিমূলক সেবার মতো অমূল্য চিন্তামণি পাওয়া সহজ হয়ে যায়। হরে কৃষ্ণ। তো অবশ্যই আপনারা বছরের প্রথম দশই জানুয়ারি শুক্রবার পুত্রদা একাদশী ব্রতটি আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই পালন করুন এবং অন্যদেরকে উৎসাহিত করুন এই ব্রত পালন করাতে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে ভুলবেন না। আর অবশ্যই আপনারা পুত্র লাভের জন্য এই কয়েকটি জিনিস আপনার গৃহে অবশ্যই ক্রয় করে নিয়ে আসুন এবং পরিবারের সর্বদা সুখ সমৃদ্ধি ভরে থাকবে শ্রীকৃষ্ণের কৃপায়। হরে কৃষ্ণ। এই ছিল ভিডিওটি। অবশ্যই ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।